এই গরমের শুরুতে একটু তিতো তিতো সব কিছু জিনিসটা কিন্তু খেতে খুব ভালো লাগে, এতে মুখের স্বাদটাও পাল্টায়। আমি আজকে ভাবছি একটু উচ্ছে ডাল করব। এটা একটু নতুন রকমভাবে রান্না, আর তার সাথে দিয়ে দেবো কিছুটা ডাঁটা। এই উচ্ছে, ডাঁটা আর মুগ ডাল এটা দিয়ে রান্নাটা করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এই পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন আমি কাঠের উনুনে ভাতটা বসিয়ে দিয়েছি। এইভাবে আমি সকালবেলা রান্নাটা করি। আর পাশাপাশি আমি এই উচ্ছেগুলো কেটে নিচ্ছি। এইভাবে ছোটো ছোটো করে উচ্ছেগুলো কেটে নিতে হবে। উচ্ছে তো আমরা সব রকমভাবে খাই, ভাজা খাই, ভাতে দিয়ে সিদ্ধ খাই, উচ্ছে চচ্চড়ি খাই, কিন্তু এইভাবে একবার করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর তার জন্য আমি এখানে ডাঁটাগুলোও নিয়েছি। এই ডাঁটাটাও কেটে নিচ্ছি, ভালো করে আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। আর এখন তো প্রচুর পরিমাণে ডাঁটা পাওয়া যায়, সজনে গাছের ডাঁটা, আর এটা কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। আর এই দেখুন পাশাপাশি আমার উচ্ছেগুলো সব কাটা হয়ে গেল, আর আমি পরিষ্কার করে জলে এই ধুয়ে নিচ্ছি। আর অল্প একটু নুন আর হলুদ মাখিয়ে রেখে দেবো, যাতে উচ্ছেটা বেশ তাড়াতাড়ি একটু নরমটা হয়ে যায় আর ভাজার সময় সুবিধা হবে। আজ মঙ্গলবার আমি নিরামিষ রান্না করব, তাই আমি ভাবলাম যে আজকে একটু অন্যরকমভাবে রান্নাটা করি। তাই এই উচ্ছে আর ডাঁটা আর এই মুগ ডাল, আর এই রান্নাটা করতে গেলে কিন্তু এখানে মুগ ডালটাই ভালো লাগবে, এখানে মুসুর ডাল বা অন্য কোনো ডাল এখানে ভালো লাগবে না। আর এই মুগ ডালটা আমি কড়াইতে দিয়ে বেশ ভালো করে এটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নেবো। মুগ ডালটা যত বেশি একটু ভালো ভাজা হবে আর এর স্বাদটাও কিন্তু খেতে খুব ভালো লাগবে। মঙ্গলবার নিরামিষ দিনে এক এক দিন এক এক রকম রান্না করি, তাই আজকে ভাবলাম এই রান্নাটাই করি। আর এই সময় তো সিজন চেঞ্জের সময় ঘরে ঘরে পক্স, হাম, সর্দি, কাশি এইসব লেগে আছে। আর প্রচুর পরিমাণে সজনা ফুল খাওয়া যায়, ওটাও শরীরের পক্ষে খুব ভালো। আর এখন তো ফুলটা তো নেই, সব থেকে ডাঁটাটা হয়ে গিয়েছে, তাই ডাঁটাটাও রান্না করা যাচ্ছে। আর এখানে এই মুগ ডালটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, একটু আধা পরিমাণ সিদ্ধটা হয়ে যাবে। আর তারপর এর মধ্যে আমি ডাঁটাগুলো দিয়ে দেবো। প্রথম থেকে দিলে কিন্তু ডাঁটাগুলো বেশি সিদ্ধ হয়ে যাবে আর সব গা ছেড়ে দেবে, তখন সমস্ত তরকারির সঙ্গে ডাঁটাটা মিশে যাবে, তাও খেতে ভালো লাগবে না। এই ডাল আর ডাঁটা আবার সিদ্ধ হচ্ছে, আবার আমি একটু ঢাকা দিয়ে দিলাম। আর আমাদের ভারতে সকলার খাওয়ার সঙ্গে কিন্তু ডালটা ওতপ্রোতভাবে জড়িত আছে। আর আমাদের বাঙালিরা ডালটা কত রকমভাবে রান্না করা হয়, এই সবজি ডাল, তারপর মাছের মাথা দিয়ে ডাল, কিন্তু আজকে একবার এই উচ্ছে ডালটা করছি। আর তার জন্য আমি এখানে সব মশলাগুলো গুছিয়ে নিয়েছি। জিরে আদাটা বেটে নেবো, আর কাঁচা লঙ্কা, টমেটো সেগুলো আমি কেটে নিয়েছি। এই ডালটা সিদ্ধ হয়ে গেল, তার মধ্যে আমি একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। সারা সপ্তাহ তো আমরা আমিষ কোনো না কোনো জিনিস খাচ্ছি, কিন্তু আমাদের শরীর স্বাস্থ্যের কথা মনে রেখে মাঝে মধ্যে কিন্তু একটু নিরামিষটা খাওয়া ভালো। এতে আমাদের পাকস্থলীটা ওই হজম শক্তি ক্ষমতাটাও ভালো হয়। আর কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে তেল গরম করে দিয়ে তার মধ্যে আমি এই উচ্ছেটা ভালো করে ভেজে নিচ্ছি। উচ্ছেটা যেন কাঁচা কাঁচা না থাকে, উচ্ছেটা বেশ ভালো করে লাল লাল করে একটু কড়া করে ভেজে নিতে হবে। এক একদিন নিরামিষ খেলে সেটা কিন্তু শরীরের পক্ষে ভালো। আর বিভিন্ন জন বিভিন্ন দিনে নিরামিষটা খায়, আমি খাই মঙ্গলবার করে। আর এই উচ্ছেটা আমার ভাজা হয়ে গিয়েছে, চারিদিকে একটু ফাঁক করে কড়াইয়ের মধ্যে আবার একটু আমি তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর কুচোনো আমার টমেটো আর কাঁচা লঙ্কা সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেবো।
এই মশলাগুলো একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি বেটে রাখা জিরে আর আদাটা সেটাও দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে তার মধ্যে আমার সিদ্ধ করে রাখা ডালটা এই ঢেলে দিচ্ছি। এই দেখুন হয়ে গেল আমার আজকের মুগ ডাল উচ্ছে আর ডাঁটা দিয়ে। এটা বেশ ভালো করে ফুটে উঠুক। এই ডালটা কিন্তু বেশি পাতলা করা যাবে না, একটু ঘন ঘন খেতে টেকেন ভালো লাগবে। এই টকবক করে আমার ডালটা ফুটে গিয়েছে। আর ডালটা কিন্তু সম্বরণ দেওয়ার পরে যত বেশি ফোটানো হবে তত বেশি ডালটা খেতে ভালো লাগবে। আর আজকে নিরামিষ রান্না, এর পাশাপাশি আমি করেছি ঝিঙে আলু ডাঁটা দিয়ে পোস্ত দিয়ে একটা তরকারি, আর বেগুন ভাজা আর আলু ভাজা। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করবেন, পেজটিকে ফলো করে পাশে থাকবেন।